আমরা যখন জীবনে ভালো সময়ে থাকি না, তখন আমরা সকল কিছু ভুলে যাই এবং এমন ব্যবহার করি যেন মনে হয় পৃথিবীতে আমার থেকে কেউ আর সুখী নেই। এবার ঠিক তারপরেই আমাদের কপালে এমন একটা দুর্যোগ এসে জোটে, তখন আর সেখান থেকে বাঁচার পথ থাকে না। আর এটা প্রতিটা মানুষের জীবনেরই ঘটনা, কখনো ভালো সময়, কখনো খারাপ সময়। খারাপ সময়টাকে কিন্তু আমরা খুব বড় করেই দেখি। এই ধরুন যেমন বিপাশার জীবনে, বিপাশা তখন খুবই বলতো, আমি বাবা খুব সুখী, আমার বাড়িতে কোনো ঝগড়া অশান্তি ঝামেলা নেই, হ্যাঁ শুধু একটা বাচ্চা নেই বলে একটু অসুবিধা, সেই জন্যই সবার একটু মনটা খারাপ, নইলে আমার বাড়ি শান্তির বাড়ি। আর সেই জন্যেই সেটা বোধহয় সবার চোখে লাগলো, তাই আজকে এমন অশান্তির মধ্যে পড়লো। এদিকে তার বর এসে জিজ্ঞাসা করে, তোমার সাথে আমার একটা কথা আছে। তখনই বিপাশা তাকে জিজ্ঞাসা করে, তোমার সাথে আমার কোনো কথা নেই, তুমি শুধু আমাকে একটা প্রশ্নের উত্তর দাও, তুমি কি ওই মেয়েটাকে বিয়ে করেছিলে? তার শাশুড়িও এই কথা জিজ্ঞাসা করে, বল ফন্দন, তুই কি মেয়েটাকে বিয়ে করেছিস? বৌমা যা বলছে সব সত্যি? এদিকে মাকে বলে, মা তোমাদেরকে আমি বুঝিয়ে বলছি শোনো, আইনভাবে বিয়ে একবারই হয়, আর সেইটা আমি বিয়ে করিনি। তখন বিপাশা বলে, তাহলে কি তুমি ঠাকুর মন্দিরে বিয়ে করেছো সেটা আমাদেরকে বলো, আর তাছাড়া বলো ওই বাচ্চাটা কার, ওই বাচ্চাটার বাবা কি তুমি? তখন ফন্দন আর কোনো কথাই বলে না, চুপ করে থাকে। তখন এরা বুঝতেই পারে নিশ্চয়ই বাচ্চাটা ফন্দনের। তখন বিপাশা বলে, আমার আর এই বাড়িতে এক দণ্ড থাকতে ইচ্ছে করছে না। এদিকে বিপাশা শাশুড়িও বলে যে আমাকে একটা বৃদ্ধাশ্রমে কোথাও দিয়ে এসো বৌমা, আমি আর এই ছেলের সাথে থাকবো না। সেটা তো আপনার ব্যাপার, আপনি আপনার মেয়েকে ডাকুন, আপনি আপনার ছেলেকে বলুন, তারা যা খুশি করবে। আর নতুন বৌমা আসছে, সে আপনাকে ঠিক দেখে শুনে যত্ন করে রাখতে পারবে। ফন্দনও আটকায়, বলে না না কেন, তোমার নতুন বউ আসছে, সে তোমার মেয়েদের দেখবে, তোমার ভাইয়ের তোমার বোনের মেয়েদের দেখবে, যত্ন করে সব কিছুই রাখবে, তোমার তো আমার প্রয়োজন ফুরিয়ে গেছে। আর তাছাড়া তুমি কেন আমাকে এই মিথ্যে কথাগুলো বললে যে তোমাকে বাচ্চা নেই বলে তোমাদের কোনো আক্ষেপ নেই? তোমার এই জন্যই আক্ষেপ নেই কারণ তোমার ওখানে একটা বাচ্চা আছে, তোমার বাচ্চার জন্য এত সমস্যা, তুমি আমাকে সেটা বলতে পারতে, আমি হাসি মুখে মেনে নিতাম। এইদিকে পাড়ার বউয়েরা যখন এই বিষয়ে কথা বলতে চায় যে কেন ঠকালে, কেন এরকম করলে, তুমি তো খুব ভালো মানুষ সেজে পাড়ায় ঘুরে বেড়াও, অথচ তোমার মনে মনে এত, তখনই আবার মেজাজ দেখায় তাদেরকে, বলে তোমরা কেন আমাদের ঘরের ব্যাপারে মাথা ঘামাচ্ছ? এইদিকে বিপাশা তখন বলে, মাথা ঘামাবে না মানে, এবার তো আমি ভেবেছি পাড়ায় যে যে সদস্য আছে, পাড়ায় যে পঞ্চায়েত আছে, সবাইকে জানাবো আর তোমার বিরুদ্ধে ব্যবস্থা নেবো। যদিও তোমার চাকরিটা আমি খেয়ে নিতে পারি, কিন্তু তাও সেটা পারবো না, কারণ ওই একটা বাচ্চা মেয়েটার ভবিষ্যৎ কী হবে, সেই ভেবেই তোমাকে কিছু করবো না। এইবার ফিমুল বলে, তুমি তো অনেকদিন আগে থেকে ভেবেছিলে আমাদের বিয়ে বাড়িটায় যাবে, তুমি বিয়ে বাড়িতে চলো, এখানে থাকলে তোমার আরও মাথা গরম হয়ে যাবে, আরও মাথা খারাপ হয়ে যাবে, এরা তোমাকে কোনো দিনই শান্তি দেবে না। আচ্ছা তোমাদের এই পাড়ায় কি কোনো পুরুষ মানুষই ভালো নয়? এই কথা জিজ্ঞাসা করে ফিমুল। এইদিকে ফুতুল আর ফিরতো ঘরে ফিরতেই তার বৌদি এমন ঝগড়া শুরু করে, সেই ঝগড়া আর থামতেই চায় না। অনেকক্ষণ অনেকক্ষণ ঝগড়া আর অনেক কিছু শোনার পরে ফুতুল আর ঠিক থাকতে পারে না। এবার এবার কোমর বেঁধে সেও ঝগড়া করতে লাগে, বলে তুমি আচ্ছা ঝগড়ুটে মেয়ে তো বাবু, আমি তো কখন ধরে এসে গেছি আর আমি তো তোমাকে এত কথা বলছি, তাতেও তুমি এই সেই ঝগড়া করেই যাচ্ছ করেই যাচ্ছ। এরপর যদি আমার বিয়ে ঘরে সাজতে দেরি হয়ে যায় আর আমার বাপের বাড়ি থেকে যদি সবাই লোকজনেরা চলে আসে, তখন তো আমাকে দেখলে কি বলবে? তখন তো বলবে মেয়েটার এখনও সাজগোজ হয়নি, আমাকে দেখতে সুন্দর লাগছে না, সেটা কি আর ভালো লাগবে? এইদিকে তখন তার যা বলে, হ্যাঁ দেখতে তো তুমি অপ্সরা, তাই জন্যই তোমাকে সুন্দরী লাগবে। এদিকে তখন ফিরতো না থাকতে পেরে বলে, হ্যাঁ আমি অপ্সরা দেখে তো বিয়ে করিনি বৌদি, সেটা তো আমি জানি, আর অপ্সরা দেখে বিয়ে করলে কি তোমার ভালো লাগতো? এবার ফিরতো দাদাও বলে, আচ্ছা তুমি কেন এত কথা বাড়াচ্ছ, তুমি এবার মেয়েটাকে জিনিসপত্রগুলো দিয়ে দাও না, সাজগোজ করবে। তারপরে পাড়ায় যে মেয়েটি তাকে সাজাবে বলে ডাকে তাকে বলে যে তুমি জিনিসপত্রগুলো আলমারির চাবিটা দিচ্ছি, বের করে নাও, আমি যেতে পারবো না, আমি দিতেও পারবো না। তখন ফিরতে বলে একটু সহযোগিতা করো না, ওই মেয়েটাকে তুমি প্রথম দিন থেকে সহ্য করতে পারো নি, কী হয়েছে বলো তো তোমার? এইরকম যখনই কথা শুনি তখনই সে কাঁদতে শুরু করে, তোমরা সবাই মিলে আমাকে অপমান করছো, এতদিন এত কষ্ট করে ইয়ে করলাম, তারপরে তোমরা এরকম অপমান করছো, ঠিক আছে। এই বলে আবার চলে যায় সেখান থেকে। তারপরেই শুরু হয় রিসেপশনের অনুষ্ঠান। এদিকে ফুতুলকে সাজিয়ে গুজিয়ে রিসেপশনে সেখানে দাঁড় করানো হয়, আর যথারীতি ফিমুলরাও এসে জোটে। এদিকে ফিমুলটা তত্ত্ব নিয়ে আসতে দেখলেই তার বৌদি সামনে এসেই দাঁড়িয়ে পড়ে, বাবা তোমরা চলে এসেছো, এসো এসো। প্রথমেই আপ্যায়ন করে, তারপরে এমন এমন ভাষায় কটাক্ষ করতে থাকে যে তোমরা তুমি শ্বশুরবাড়ি থেকে এসেছো, শ্বশুরবাড়ির তত্ত্ব এগুলো, তাও বলো তত্ত্ব যদি হবে তাহলে তোমরা কেন নিয়ে এসেছো, শ্বশুরবাড়ি কেউ নিয়ে আসেনি? তখন বলে আমাদের বাড়িতে তো কেউ নেই, জানেন তো অবস্থা খুব খারাপ। হ্যাঁ তো সে তো জানি, কেউ হাত ভেঙে পড়ে আছে, কেউ বা জেলে আছে, যা দেওয়ার একটা ঘর থেকে মেয়ে এনেছে সে তো আর বলার কথা নয় পাঁচজনের মধ্যেখানে। এইভাবে যখনই অপমান করতে থাকে তখন বিপাশা বৌদি বলে আমরাও তো পাড়া থেকে এসেছি, তাহলে কি বলছেন আমরা কি এসে ভুল করেছি? এইসব কথা বলতে বলতে ফিরতো সেখানে আসে, এসে জোটে তোমরা এত দেরি করে ফেললে। ফুতুলও চলে আসে, বলে তোমরা তো ওখানেই কথা বলছো, এখানে এসো। এদিকে ফিপাশার মুখটা শুকিয়ে যায়, দেখে বলে বিপাশা তোর কি হয়েছে রে, তুই এরকম মুখ শুকিয়ে বসে আছিস, তুই তো এরকম নোস, তোদের খুব খিদে পেয়েছে নাকি? এইবার ফিরতো খাবারের দিকে চলে যায়। তারপরে আবার যখনই ঘুরে আসে তখনই কথাবার্তা ওঠে যে পুতুলদির মন খারাপ করে, পুতুলদি তুমি কিন্তু যাবে না এখন এখান থেকে, তারপরে কাল বাদ দিয়ে পরশুদিন অষ্টমঙ্গলা, তখন তোমরা সবাই মিলে যেও। এই যে ফিরতদা তুমি কিন্তু তাড়াতাড়ি ফুতুলদিকে সঙ্গে করে নিয়ে যেও। এই কথা যখনই বলে তখনই তার বৌদি আবার বলে আমি এখানে বৌদি তাদের মাথা উপরে গার্জেন দাঁড়িয়ে আছি, তুমি তোমাদের এটা কি উচিত হলো ওদিকে বলে দিয়ে চলে যাওয়া? তখনই ফিমুল বলে দেখুন আমি অত শত ভেবে বলিনি। আর ফিমুলকে আবারও বলে আপনি তো ওই বাড়ির কেউ নয়, তাহলে আপনি কেন নেমন্তন্ন করতে আসেন? এবার ফিমুলের কাকিমা অপমান সহ্য করতে পারে না, তখন বলে আমি ওই বাড়ির গার্জেন, তুমি তাছাড়া বউটাকে এরকমভাবে অপমান করছো কেন, সব বিষয়ে তোমার এত নাক গলাতে হবে কেন? এইরকমভাবেই শেষ হয় আজকের পর্বটি।